Hello students, welcome back to this channel. আজকে কিন্তু আবার তোমাদের জন্য নিয়মিতভাবে নিয়ে চলে এসেছি জিকে জিএস বুস্টার সিরিজের আরেকটি ক্লাস। একটি জরুরি অ্যানাউন্সমেন্ট, তোমাদের সবার জন্য একটি দারুণ খবর নিয়ে এসেছি। তোমাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি তোমাদের জন্য একটি নতুন ব্যাচ, যা হবে একদম ফ্রি অফ কস্ট। এই ব্যাচটি বিশেষভাবে তৈরি করা হয়েছে আগামীতে আসন্ন সমস্ত পরীক্ষাকে মাথায় রেখে। Targeted exams W B P, K P, W B S S C group C and D, R R B N T P C and group D, W B C S, W B P S C, এসএসসির সমস্ত এক্সামস। এই ব্যাচের মধ্যে এই সমস্ত পরীক্ষার জন্য প্রয়োজনীয় complete and exam oriented contents প্রদান করা হবে। পাশাপাশি থাকবে regular basis quiz and pollings, যার মাধ্যমে তোমাদের মেমোরি পাওয়ার এবং স্কিলসকে কিন্তু আরও বেশি শার্পেন করা হবে। শুধু তাই নয়, তোমাদের যে কোনো ধরনের প্রবলেম সলভিংস হোক সেটা কনসেপচুয়াল বা প্র্যাকটিস রিলেটেড, সব কিছুতেই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ হেল্প করা হবে। তাই আর দেরি না করে এই মুহূর্তে ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে গিয়ে ক্লিক করে জয়েন হয়ে নাও নতুন ব্যাচে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, কিন্তু তোমাদের এই ব্যাচে বিনামূল্যে জয়েন হয়ে যেতে পারবে এবং তোমাদের যেসব বন্ধুরা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদেরকেও এই ব্যাচে জয়েন করিয়ে দিতে পারো। আজকের ক্লাসে আমরা প্র্যাকটিস করব পঞ্চাশটি বাছাই করা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন উত্তর। এই সেটটি মূলত আগামীতে আসন্ন K P, W B P, W B S S C group C and D, R R B N T P C and group D এবং এসএসসির বিভিন্ন পরীক্ষার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। এর আগেও এই সিরিজের আরও অনেক ক্লাস কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গিয়েছে, তাই সেগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবে। আমাদের জিকে জিএস বুস্টার সিরিজে আমরা নিয়মিত গুরুত্বপূর্ণ জিকে জিএস প্রশ্ন উত্তর প্র্যাকটিস করাবো, যাতে কোনো পরীক্ষাতেই তোমাদের এই সাবজেক্ট কোনো রকম ঘাটতি না থাকে। সবাইকে একটা অনুরোধ, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে, কেউ স্কিপ করবে না, কারণ আমি চেষ্টা করবো প্রতিটা প্রশ্নের সাথে সম্পর্কিত অতিরিক্ত গুরুত্বপূর্ণ তথ্য ফ্যাক্টস তোমাদের সাথে শেয়ার করার, যা কিন্তু পরীক্ষায় সরাসরি তোমাদের সাহায্য করবে। তাহলে আর দেরি না করে আজকের ক্লাস শুরু করা যাক। চলুন প্রথম প্রশ্নের দিকে। আজকে প্রথম প্রশ্ন, সোনা কিসে দ্রবীভূত হয়? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অ্যাকোয়া রিজিয়া। পরবর্তী প্রশ্ন, আমি উত্তর বলে দেওয়ার আগেই কিন্তু তোমরা এই অপশনগুলোর মধ্যে থেকে একটি সঠিক উত্তর বেছে নেবে এবং কমেন্ট বক্সে আমাকে জানাবে শেষে যে পঞ্চাশটার মধ্যে তোমরা কটা সঠিক উত্তর করতে পেরেছো। দ্বিতীয় প্রশ্ন, কলকাতা হাইকোর্টের নবীনতম সার্কিট বেঞ্চ কোথায় শুরু করা হলো? এর সঠিক উত্তর হবে অপশন সি, জলপাইগুড়িতে। কোয়েশ্চেন নাম্বার থ্রি, নিম্নের ভারতবর্ষের কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা সবচেয়ে বেশি বিস্তার? দেখো এখানে কিন্তু এই তিনটা অপশনের উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা যায়নি, তাই তো? উত্তর কিন্তু হবে মধ্যপ্রদেশ। এবার এই উত্তরটা আরো ভাবাতো যদি এখানে অপশনে গুজরাট, রাজস্থান বা ছত্তিশগড় থাকতো বা পশ্চিমবঙ্গ থাকতো, কারণ এই কটা রাজ্যের উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা যায়নি, তার জন্য উত্তর হবে মধ্যপ্রদেশ। এবং যদি এখানে থাকতো গুজরাট, রাজস্থান, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম, তাহলে কিন্তু এগুলোর মধ্যে থাকলে কিন্তু ভাবাতো, কিন্তু তাও সঠিক উত্তর কিন্তু হয়ে যেত মধ্যপ্রদেশ, কারণ মধ্যপ্রদেশের উপর সব থেকে বেশি বিস্তার করেছে কর্কটক্রান্তি রেখা।
কোয়েশ্চেন নম্বর ফোর, ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? দেখো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, প্যারিস। এবার যদি বলা হয় ইউনেস্কোর ফুল ফর্ম কি, তাহলে হবে উত্তর কিন্তু হয়ে যাবে তাহলে full form United Nations Educational Scientific and Cultural Organization, এবং এটা আনুষ্ঠানিকভাবে উনিশশো ছেচল্লিশ সালে কিন্তু স্থাপিত হয়। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন সি, কাবেরী নদীকে। পরবর্তী প্রশ্ন ছ নম্বর, এমোর বন্দর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন ডি, তামিলনাড়ুতে। সাত নম্বর, বিশ্বের কঠিনতম পদার্থ কি? দেখো উত্তর কিন্তু এখানে পরিষ্কার দেখা যাচ্ছে অপশন সি, হীরা। এবং দেখো এখানে অপশনে বলা রয়েছে পারদ। পারদ কি বলতো? তরল ধাতু। এবং অ্যালুমিনিয়াম বলা হয়েছে, অ্যালুমিনিয়াম কি বলতো? একটি নরম ধাতু। পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার আট, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? দেখো এটা কিন্তু ইতিমধ্যে kp কনস্টেবল প্রিলিমস পরীক্ষায় চলে এসেছে। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হাইড্রোজেন। দেখো বলেছে কোন গুপ্ত সম্রাট বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আজকে দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মিশ্র গ্রন্থি? এর সঠিক উত্তর হবে অপশন বি, অগ্নাশয়। শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? শশাঙ্কের রাজধানীর নাম কিন্তু ছিল কর্ণ সুবর্ণ। তাই সঠিক উত্তর হবে অপশন বি, কর্ণ সুবর্ণ। দেখো বলেছে মহেন্দ্রগিরি পর্বত কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর কিন্তু তোমরা যারা জানো এর সঠিক উত্তর হবে অপশন এ, উড়িষ্যা। দেখো জিকে জিএস সাবজেক্টটাকে কিন্তু তোমাকে এতটাই রপ্ত করে নিতে হবে যাতে প্রশ্ন দেখার সাথে সাথে তোমার মাথায় উত্তরটা চলে আসে, কারণ পরীক্ষার হলে কিন্তু সময় কম থাকবে আর তোমাকে জিকে জিএস এর সাথে পাশাপাশি ম্যাথস এবং রিজনিং এর মতন ভাইটাল এবং টাইম কনজিউমিং সাবজেক্টও কিন্তু উত্তর করে আসতে হবে। এবং তুমি দেখবে জিকে জিএস এর যদি তুমি কোশ্চেনগুলো খুব ভালো মতন মনে রাখতে পারো তাহলে কিন্তু তুমি একটা হিউজ পোর্শন অফ মার্কস কিন্তু সিকিউর করে নিতে পারছো। তাই যত পারবে তত বেশি মক টেস্টগুলো দাও যাতে তোমার জিকে জিএস এর প্রতি নলেজ আরও বাড়তে থাকে।
আজকে তেরো নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা কে করেন? এর সঠিক উত্তর হবে অপশন এ লর্ড ওয়েলেসলি। এবং যদি বলে কবে করে, তাহলে কিন্তু উত্তর হবে নাইন্থ জুলাই আঠারোশো, অর্থাৎ এইটিন হান্ড্রেড। পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, সাইমন কমিশন কত সালে ভারতে এসেছিল? দেখো এর সঠিক উত্তর হবে উনিশশো আঠাশ, অর্থাৎ অপশন বি। এবং দেখো তোমাদের সাইমন কমিশন দেখে কিন্তু সবার মাথায় একটা জিনিস নিশ্চয়ই আসছে, তা হলো গো ব্যাক সাইমন, তাই তো? এবার যদি বলা হয় যে এই স্লোগানটা প্রথম কে দিয়েছিল, তাহলে কিন্তু উত্তর হবে ইউসুফ মেহের আলী। সবাই এই নামটা মাথায় রাখবে, ইউসুফ মেহের আলী কিন্তু এই স্লোগানটা প্রথম ব্যবহার করেছিল। দেখো ভূগোল থেকে কিন্তু একটা খুব ভালো প্রশ্ন উঠে এসেছে, তাকলামাকান মরুভূমি কোন দেশে অবস্থিত? এর সঠিক উত্তর কি হবে? উত্তর কিন্তু হয়ে যাবে অপশন ডি চীন, তাই তো? এবার দেখো বলেছে এখানে আফ্রিকা, আফ্রিকায় কোন মরুভূমি অবস্থিত? সাহারা, যা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, লার্জেস্ট ডেজার্ট। আচ্ছা দেখো ভারতে কোন মরুভূমি অবস্থিত? থর মরুভূমি। এবং দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকায় কিন্তু আটাকামা মরুভূমি অবস্থিত। এই সবকটা নামই কিন্তু মাথায় রাখবে, সবকটা থেকে কিন্তু প্রশ্ন আসার চান্স থাকে। পরবর্তী প্রশ্ন বলেছে দাক্ষিণাত্যের প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে হয়েছিল? এর সঠিক উত্তর কি হবে? উত্তর কিন্তু হয়ে যাবে অপশন সি জালাল উদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর প্রশ্ন, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এর নতুন ডিরেক্টর হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট কিন্তু ইডি, ঠিক আছে? এবার দেখো এর সঠিক উত্তর কি হবে? অপশন এ রাহুল নবীন। পরের প্রশ্ন আঠেরো নম্বর, বিখ্যাত দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর কি হবে? Option C Rajasthan. পরবর্তী প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন কি বলেছে, রাজ্যসভায় কতজন সদস্য রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হয়ে থাকে? এর সঠিক উত্তর কি হবে? অপশন সি বারো জন। কুড়ি নম্বর প্রশ্ন আজকের, সাতপুরা ও বিন্ধ্য পর্বতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী? দেখো সঠিক উত্তর হবে অপশন ডি নর্মদা। একুশ নম্বর, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে চরমপন্থী এবং নরমপন্থী বিভক্ত হয়? এর কিন্তু সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে। এবং একটা এক্সট্রা তথ্য বলে রাখি তোমাদের, তা হলো এই সময় কংগ্রেসের সভাপতি ছিলেন কে? রাসবিহারী ঘোষ।
পরবর্তী প্রশ্ন, হৃৎপিণ্ডের বাইরের আবরণকে কি বলে? এর সঠিক উত্তর হবে অপশন বি, পেরিকার্ডিয়াম। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? দেখো এবার কিন্তু kp কনস্টেবল প্রিলিমস পরীক্ষায় একটা প্রশ্ন এসেছিল, জাতীয় ভোটার দিবস কবে পালিত হয়? ওটার উত্তর কিন্তু হবে পঁচিশে জানুয়ারি, তাই তো? আমি কিন্তু এই kp কনস্টেবল প্রিলিমস পরীক্ষার ডিটেল একটা অ্যান্সার কি বের করেছি, যেটা কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গিয়েছে এবং তোমরা চাইলে চ্যানেলে গিয়ে কিন্তু ওটা একদম উপরে পেয়ে যেতে পারো এবং অবশ্যই দেখে নিও। তোমরা যারা kp কনস্টেবলের পরীক্ষা দিয়েছো প্রিলিমস, তারা কিন্তু সেখান থেকে মিলিয়ে নিতে পারবে কে কত মার্কসের অ্যান্সার করে আসতে পেরেছো এবং কার কত মার্কস কাটা যেতে পারে, তার কিন্তু পরিষ্কার ধারণা তোমরা ওই ভিডিও থেকে পেয়ে যাবে। এবং দেখো এই প্রশ্ন কি বলেছে, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন বি, দশই ডিসেম্বর। দেখো চব্বিশ নম্বর বলেছে, কাকে উনিশশো বিয়াল্লিশের আন্দোলনের অগ্নিকন্যা বলা হয়? এর সঠিক উত্তর কি হবে? উত্তর কিন্তু হয়ে যাবে অপশন এ, মাতঙ্গিনী হাজরা। পরবর্তী প্রশ্ন, দেখো নৃত্য থেকে কিন্তু প্রশ্ন চলে এসেছে, ভারতনাট্যম কোন রাজ্যের সাথে জড়িত? ভারতনাট্যম কোন রাজ্যের সাথে জড়িত? এর উত্তর কিন্তু হবে অপশন এ, তামিলনাড়ু। এবং দেখো এখানে অপশন রয়েছে কেরালা। কেরালায় কি কি নাচ বা কি কি নৃত্য দেখা যায়? কথাকলি ও মোহিনী অট্টম। এবং রাজস্থানে ঘুমার এবং অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি। পরবর্তী প্রশ্ন, ইতিমধ্যে কিন্তু হাফ ক্লাস অলরেডি শেষ হয়ে গিয়েছে এবং এখনো পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, আশা করবো তোমাদের ভিডিওটি ভালো লাগছে, আজকের ক্লাসটি ভালো লাগছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আমি আজকে ক্লাসের শুরুতেই কিন্তু একটি free of cost batch announce করেছি এবং এই ব্যাচে কিন্তু সমস্ত সাবজেক্টের উপর চ্যাপ্টার ওয়াইজ ক্লাস আপলোড করা হবে। তাই তোমার যেসব বন্ধুরা পরীক্ষা, চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদের সাথে কিন্তু এই ইনফরমেশনটা অবশ্যই শেয়ার করো এবং ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে এবং সেই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু তুমি এই ব্যাচে বিনামূল্যে জয়েন হয়ে যেতে পারবে এবং তোমার বন্ধুকেও জয়েন করিয়ে দিতে পারবে। দেখো আজকে ছাব্বিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের আনুমানিক ঘনত্ব কত? এর সঠিক উত্তর হবে অপশন বি, একুশ পার্সেন্ট।
পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন করেছে আগ্রা দুর্গ তৈরি করেছিলেন কে? আগ্রা দুর্গ কিন্তু আকবর তৈরি করেছিলেন, অর্থাৎ এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আকবর। এবং যদি প্রশ্ন করা হয় যে এটা কত সালে তৈরি করেছিলেন আকবর, তাহলে কিন্তু উত্তর হবে পনেরোশো পঁয়ষট্টি সালে। পরবর্তী প্রশ্ন আঠাশ নম্বর, সিয়াচেন হিমবাহ কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? এর সঠিক উত্তর কিন্তু হবে অপশন এ কারাকোরাম। কারাকোরাম পর্বত শ্রেণীতে কিন্তু এটি অবস্থিত। এবং কারাকোরামের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কে টু, তাই তো, অর্থাৎ গডউইন অস্টিন। এবং এর যদি বলা হয় উচ্চতা কত, তাহলে কিন্তু উত্তর হবে আট হাজার ছশো এগারো মিটার। পরবর্তী প্রশ্ন, বীরাঙ্গনা দুর্গাবতী ব্যাঘ্র সংরক্ষণ কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন বি মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে আরেকটি জাতীয় উদ্যান ব্যাঘ্র সংরক্ষণ রয়েছে, যেটা বহু প্রশ্ন এসে থাকে, তার নাম কিন্তু কানহা। কানহা যদি কোনো প্রশ্নে দেখো কানহা জাতীয় উদ্যান বা কানহা ব্যাঘ্র সংরক্ষণ, তাহলে কিন্তু উত্তর করে আসবে মধ্যপ্রদেশ। এবং এই বীরাঙ্গনা দুর্গাবতী ব্যাঘ্র সংরক্ষণও কিন্তু এই মধ্যপ্রদেশেই অবস্থিত। আজকে তিরিশ নম্বর প্রশ্ন, ট্রি অফ লিবার্টি কে মহীশূরে রোপণ করেন? দেখো বলে রাখি, মহীশূরের শাসক কিন্তু ছিলেন টিপু সুলতান। তিনি ফরাসি বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত হয়ে সতেরোশো চুরানব্বই সালে শ্রীরঙ্গপত্তমে ফরাসি জ্যাকোবিন ক্লাবের সদস্য হন এবং কাবেরী নদীর তীরে টিপুর বাগানে ট্রি অফ লিবার্টি বা স্বাধীনতার বৃক্ষ রোপণ করেন। তাহলে এর উত্তর কি হয়ে যাবে? অপশন বি টিপু সুলতান। এবং কত সালে বললাম? সতেরোশো চুরানব্বই, অর্থাৎ সেভেন্টিন নাইনটি ফোর সালে। পরবর্তী প্রশ্ন দেখো একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন সি জিম করবেট জাতীয় উদ্যান। দেখো এর বিষয়ে বলে রাখি, উনিশশো ছত্রিশ সালে কিন্তু প্রথম জাতীয় উদ্যান স্থাপিত হয়, তার নাম ছিল হেইলি, হেইলি ন্যাশনাল পার্ক। এবং পরবর্তীতে শিকারী এবং বিখ্যাত প্রকৃতিবিদ জিম করবেটের নামে কিন্তু এই জাতীয় উদ্যানের নাম পরিবর্তন করা হয় এবং নামকরণ করা হয় জিম করবেট জাতীয় উদ্যান। সেটা কত সালে করা হয়? উনিশশো ছাপ্পান্ন সালে।
এবং দেখো বাকিগুলোও কিন্তু, এ দেখো কানহা জাতীয় উদ্যান, এক্ষুনি বললাম যে এটাও কিন্তু মধ্যপ্রদেশেই রয়েছে। রাজাজি জাতীয় উদ্যান এটাও কিন্তু মধ্যপ্রদেশে রয়েছে, এবং নন্দা দেবী জাতীয় উদ্যান এটাও কিন্তু মধ্যপ্রদেশেই রয়েছে। তাহলে এর সঠিক উত্তর কিন্তু হবে অপশন সি, জাতীয় জিম করবেট জাতীয় উদ্যান। বা যদি তুমি অন্য কোনোভাবে প্রশ্নটা করে পরীক্ষায় এবং আসে হেইলি ন্যাশনাল পার্ক, তাহলে কিন্তু অবশ্যই হেইলি ন্যাশনাল পার্ককে তুমি সিলেক্ট করে আসবে, এটাই কিন্তু উত্তরে করে আসবে। পরবর্তী প্রশ্ন দেখো বলেছে পৃথিবীর বিষুবরেখা থেকে মেরু পর্যন্ত দূরত্ব কত? এর সঠিক উত্তর কিন্তু হবে অপশন এ, ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার। পরের প্রশ্ন তেত্রিশ নম্বর, ভক্তি আন্দোলন শুরু করেছিলেন কে বা কারা? দেখো এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে অপশন ডি, আলোয়াল সম্প্রদায়। দেখে নেবো পরবর্তী প্রশ্ন। দেখো নৃত্য থেকে কিন্তু এই সেটে আরেকটি প্রশ্ন চলে এসেছে। আজকে দ্বিতীয় প্রশ্ন নৃত্য নিয়ে বলেছে নিম্নের কোনটি পশ্চিমবঙ্গের লোকনৃত্য? এর সঠিক উত্তর কি হবে? অপশন বি, ছৌ নৃত্য। এবং আমরা একটু আগে পড়লাম কথাকলি কোথাকার? কেরালা। বিহু কোথাকার? আসামের। এবং কুচিপুড়ি কোথাকার? অন্ধ্রপ্রদেশের। নৃত্য নিয়ে কিন্তু প্রশ্ন এসেই থাকে, তাই বিভিন্ন ধরনের নৃত্যগুলোর নাম এবং সেগুলা কোথাকার লোকনৃত্য বা কোথাকার প্রচলিত নৃত্য সেগুলা কিন্তু তোমাদের পড়ে রাখতে হবে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জিরো আওয়ার কিসের সাথে সম্পর্কিত? দেখো এর কিন্তু উত্তর হয়ে যাবে অপশন সি, সংসদের সাথে। এবং যদি বলা হয় জিরো আওয়ার কটা থেকে শুরু হয় বা এর জিরো আওয়ারের টাইম কখন, তাহলে কিন্তু বলবে কোশ্চেন পিরিয়ডের ঠিক পরেই, অর্থাৎ দুপুর বারোটার সময়, টুয়েলভ পিএম থেকে কিন্তু এটা শুরু হয়। এবং এই জিরো আওয়ারে কি হয়, যদি দেশের বিষয়ে কোনো ইম্পর্টেন্ট বা এমার্জেন্সি আলোচনা থাকে বা কোনো দাবি থাকে বা কোনো প্রস্তাব থাকে, তাহলে কিন্তু সেটা এই জিরো আওয়ারে পেশ করা হয়। বা তুমি বলতে পারো এই জিরো আওয়ারে এমার্জেন্সি আলোচনার জন্য কিন্তু কোনো নোটিশ দিতে লাগে না। বাকি সমস্ত কিছুর বলার জন্য কিন্তু বা সমস্ত কিছু দাবি জানানোর জন্য বা সমস্ত আলোচনা করার জন্য সেগুলার বিষয়ে কিন্তু তোমাকে তোমার স্পিচের জন্য দশ দশ দিনের একটা প্রায়র নোটিশ দিতে হয়। সেটা কিন্তু জিরো আওয়ারে যেসব বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা সেটার জন্য কিন্তু দিতে হয় না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বা এমার্জেন্সি বিষয়ের উপরই আলোচনা হয়ে থাকে। ছত্রিশ নম্বর, নিচের কোনটি অসংক্রামক রোগ?
দেখো এর কিন্তু সঠিক উত্তর হবে অপশন ডি ডায়াবেটিস, কারণ এটাও একটা সংক্রামক, ম্যালেরিয়াও একটি সংক্রামক, কলেরাও কিন্তু সংক্রামক রোগ। এখানে বলেছে অসংক্রামক রোগ, তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে diabetes. Question number thirty seven, ভারতীয় মুদ্রার প্রতীক কোথা থেকে এসেছে? এই যে চিহ্নটা, এটা কোথা থেকে এসেছে? এর সঠিক উত্তর হবে অপশন এ দেবনাগরী লিপি থেকে। দেখো দেবনাগরী লিপিতে কিন্তু আমরা দেখে থাকি এরকম একটা র, এটা কিন্তু র, ঠিক আছে? এই যে রটা রয়েছে এইটাকে কিন্তু নেওয়া হয়েছে এই পার্টিকুলার লেটারটাকে, যেহেতু আমাদের রুপি তাই এটাকে নেওয়া হয়েছে, এটাকে একটু মডিফাই করে এরকম করা হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু দেবনাগরী লিপি থেকে নেওয়া হয়েছে। আটত্রিশ নম্বর, ভারতের জাতীয় খেলা হিসেবে পরিচিত কোনটি? দেখো এখানে কিন্তু তোমরা সবাই জানো এর উত্তর হয়ে যাবে অপশন সি হকি। দেখে নেবো পরের প্রশ্ন। তোমরা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো বা তোমরা যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে কিন্তু বলে রাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে তোমরা সঠিক সময় মতন ক্লাসগুলোর আপডেট পেয়ে যাও। এবং যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং তোমার যেসব বন্ধুরা প্রস্তুতি নিচ্ছে তাদের সাথে শেয়ার করবে। এবং ব্যাচে কিন্তু জয়েন হওয়ার জন্য নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা একদম ফ্রি অফ কস্ট ব্যাচে জয়েন হয়ে যেতে পারবে। আজকের উনচল্লিশ নম্বর প্রশ্ন, সংবিধানের রক্ষক বলা হয় কাকে? এর সঠিক উত্তর কি হবে? হয়ে যাবে কিন্তু উত্তর অপশন সি সুপ্রিম কোর্ট। চল্লিশ নম্বর প্রশ্ন, মানবদেহে মোট রক্তের পরিমাণ কত? দেখো মানবদেহে কিন্তু পাঁচ থেকে ছ লিটার পর্যন্ত রক্ত থাকে, তাই উত্তর হয়ে যাবে অপশন সি পাঁচ থেকে ছ লিটার। পরবর্তী প্রশ্ন একচল্লিশ নম্বর বলেছে কোন আন্দোলনে do or die slogan দেওয়া হয়েছিল? অর্থাৎ করো ইয়া মারো যে স্লোগানটা গান্ধীজি দিয়েছিল এটা কোন আন্দোলনে দেওয়া হয়েছিল? এর সঠিক উত্তর হবে অপশন বি ভারত ছাড়ো আন্দোলনে। এটা কত সালে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালে। এবং দেখো এখানে সিভিল ডিসঅবিডিয়েন্স আন্দোলনের কথা বলা রয়েছে, এটা কত সালে হয়েছিল? উনিশশো ত্রিশ সালে। স্বদেশী আন্দোলন খুবই বিখ্যাত, এটা কত সালে হয়েছিল? উনিশশো পাঁচ সালে। এবং অসহযোগ আন্দোলন যেটা কিন্তু জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে করা হয়েছিল, এটা কিন্তু হয়েছিল উনিশশো কুড়ি সালে। পরবর্তী প্রশ্ন, এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি কত সালে কার্যকর হয়েছিল? এটা কিন্তু একদম একটা কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন। এর সঠিক উত্তর হবে অপশন সি দু হাজার কুড়ি সালে। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? দেখো এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে এনএইচ ফর্টি ফোর, অর্থাৎ অপশন সি। এবং যদি বলা হয় এই রাস্তাটা কোথা থেকে শুরু করে কোথায় অবধি বিস্তৃত, তাহলে কিন্তু উত্তর হবে শ্রীনগর থেকে কন্যাকুমারী।
এবং যদি বলা হয় যে এটা কত কিলোমিটার দৈর্ঘ্য এর এই রাস্তা, তাহলে কিন্তু হবে চার হাজার একশো বারো কিলোমিটার। পরবর্তী প্রশ্ন চুয়াল্লিশ নম্বর, ভারতের জাতীয় আয় গণনা করে কে বা কোন সংস্থা? তাহলে কিন্তু এর উত্তর হবে option C, C S O and N S O. দেখো সিএসওর ফুল ফর্ম বলে রাখি এবং এনএসও। দেখো সিএসও হলো সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অফিস এবং এনএসও কিন্তু হলো ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স অফিস। এটা কিন্তু আলাদাভাবে আসতে পারে যে সিএসও ফুল ফর্ম কি বা এনএসও ফুল ফর্ম কি, তাই কিন্তু আমি এই ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করে রাখলাম, যা কিন্তু পরবর্তীতে আগামীতে আসন্ন তোমাদের পরীক্ষাগুলোতে অনেকটাই কাজে দেবে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিন জলে দ্রবণীয়? এর সঠিক উত্তর কি হবে? Option D, vitamin C. Vitamin C কিন্তু জলে দ্রবণীয়। কোশ্চেন নম্বর ফর্টি সিক্স, সংসদের যৌথ অধিবেশন আহ্বান করেন কে? দেখো এর কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রাষ্ট্রপতি। এবং কাদেরকে যৌথভাবে অধিবেশন দেওয়ার কথা বলে? দুটি কক্ষ যে রয়েছে আমাদের, লোকসভা এবং রাজ্যসভাকে। এবং কোন ধারা এই যৌথ অধিবেশন সম্পর্কিত? উত্তর কিন্তু হয়ে যাবে একশো আট। পরবর্তী প্রশ্ন, মানবদেহে লোহিত রক্তকণিকার আয়ু প্রায়? সঠিক উত্তর হবে একশো কুড়ি দিন, অর্থাৎ অপশন সি। আটচল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন এ, প্রফুল্ল চন্দ্র ঘোষ। পরের প্রশ্ন উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, অগ্নিপথ স্কিম কবে ঘোষণা হয়? দেখো এটাও কিন্তু একটা কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন, তাই তো? এটা কিন্তু আসার চান্স খুবই হাই আছে। এর সঠিক উত্তর কি হবে? অগ্নিপথ স্কিম কিন্তু চোদ্দই জুন দু হাজার বাইশ সালে ঘোষণা করা হয়েছিল। আজকের শেষ প্রশ্নের দিকে, last but not the least, question number fifty, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? দেখো আগের একটি সেটে কিন্তু আমরা করেছিলাম যে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন, তার কিন্তু উত্তর ছিল সুচেতা সুচেতা কৃপলানি। এবং আজকে এটা বলা হয়েছে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন, এর কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সরোজিনী নাইডু।
এর সাথে আজকের এই সেটটির ক্লাস কিন্তু এখানেই শেষ। দেখা হবে পরবর্তী সেট, সেট নাইন নিয়ে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ক্লাসটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিও। তোমাদের এক্সামের জন্য বেস্ট অফ লাক।